আচ্ছা পাশা ভাই, আমি যেতে জেলের মধ্যে আসছিলাম, এতে ওই যে আমরা ভাই বেড়াদারও গেছিলাম না পাগলা সুজন, আরে ভাই বেড়ে তো পুরো অসহায় ভাইয়া, এত শুধু শুধু জেলেটা খাইতেছে।
আরে কি করছ বেটা, ওর মামলা অনেক কঠিন।
আর কি ডাইলের কঠিন ভাইয়া, একটা বেড়া ঘুমায় রইছে, বুয়া শীতকালে গরম হচ্ছে ফ্যানটা ছাড়ি চলে গেছে, তো মেজাজ খারাপ হইতো না? এত মেজাজ খারাপ করে এত বুয়া গায়ের মধ্যে ফুলদানি উগা মারছে, অন বুয়া গেছে মরি, এটা কি এত দোষ?
আরে না, ও তো ফায়ার করছে।
আরে কি ডাইলে ফায়ার করছে, এত কোনো ফায়ারই করো না, তা আমার সত্য কথা স্বীকার করছে তো।
তুই ভুল কইতাছস। ও ডেয়ারিং বেটা, দুই হাত দিয়া ফায়ার করতে পারে। একবার এক জায়গায় ফায়ার করছে, ওখান থেকে খোসা ছুটে এসে ওর চোখে লাগছে। এরপর থেকে দেখা না চোখে একটু ডিস্টার্ব, কেমনে কেমনে তাকায়।
এত বুদ্ধি চোখের কাহিনী এটা বলছে আপনারে, পুরা বুয়া কথা ভাইয়া, এত তো আর কাছে সত্য কথা বলছি ইমোশনাল হয়ে। আর বাবারে, হেতার একবার চোখের মধ্যে অঞ্জলি উঠছিল, অঞ্জলি উঠলো যে গ্রামের মানুষেরা ওই ছোট বাচ্চাকে নুনু ছোঁয়ায় না, ইয়েলে হেতে গেছে নুনু ছোঁয়াইতে, হেতে যে ডেয়ারিং, হেতে মনে করে এরকম চোখ গসাতে গসাতে বাচ্চা গেছে ভয় পাই, বাচ্চা দিচ্ছে এত চোখ বাড়ে মূর্তি, ইয়ার লাইন এত চোখ এটা এরকম ভাইয়া।
আর ধর বেটা, কি কস, ওর মতো ডেয়ারিং পোলা বেটা আর আছে নাকি?
এত না বিশ্বাস করে না আর কথা। আরে ভাই আমি তো জেলখানা আসছিলাম, আমি তো দেখছি হেতারে, হেতে হইছে 100% বোধাই। হেতার মূল পাওয়ারিগা হচ্ছে হেতার ভয়েস আর হেতার ক্ষমাইগা আর চোখ, এটা ইগুন যদি না থাকতো হেতার মারার টাইম আছে না আর কোনো। আর সেলের ভিতরে হেতে যেতে ফার্স্ট দিন আইছে, আই তো দাপকি দাপকি করা শুরু করছে, ওই ওই ওই, আমি কই বাবুরে বাবুরে কেরে কেরে কেরে। পরে যেতে আস্তে আস্তে হেতার লগে আর লিঙ্ক হইছে, এতে না বুঝছি আরে ভাই তুই তো বড় বোধাই রে, তুই খালি জেলে বছরের পর বছর আসস, ইয়ে না তোর পাওয়ারটা বাড়িয়ে গেছে। আপনি হেতার একটা নানার ব্যবস্থা করেন না ভাইয়া,
আনলে থাকবো কই, এনে লই।
এখানে দু একদিনের লাই থাকবো, থাকি পরে চলে যাইবো।
আরে বেটা, আইলে তো যাইতে চাইবো না,
কি লে যেতে চাইবো না, এটা কি জেলখানা নেই? আপনি খালি হাবু ভাইয়ের পেছনে আত্মীয় দেন আপনার রয়ে গেছেন, হেতারে কে রাখুম নি, লাথি মারি বাইর করে দিব না, হেতারে খালি আনুম দুই একদিন এন্টারটেনমেন্ট দিব দিয়ে চলে যাবো, শেষ। বুঝেন না? আপনি একখানা আর ভাই ছাড়া একখানা আনার ব্যবস্থা করেন, বহুত দিন হেতারে মিস করতেছি। রে ভাই কি একটা ক্যারেক্টার, ভাইচা মুখ এত চোখ জ্বালা লাগছে আল্লাহ রে, পুরা যাওয়া যাচ্ছে আপনার কাছে, পুরা যাওয়া যাচ্ছে।
তাহলে আমার কাছে চাপা ছাড়ছে।
আর তো মনে হয় ভিতরে আপনিও এটা।
এই
রে ভাই এই হেটা দিয়ে তো থামাই দিলেন রে ভাই, হেতার মতো ভয়েসের পাওয়ার দেয় দেন আপনি খালি। হ্যাঁ আপনারা পুরা গ্রুপ মিলে খালি এটাই শিখছেন, ভিতরে কিছু থাকুক বা না থাকুক বাইরে দিয়ে মানুষের বুঝে দিতে হবে আমাকে হ্যাডম কিয়া। ভাইয়া আর্জেন্টটা তার আনার ব্যবস্থা করেন, আর্জেন্ট।
আরে বেটা, এটা কি বেড়াইতে যাও নাকি? এটা গেলাম আর নিয়ে এলাম।
না না ওইব আপনার যে পাওয়ার ভাই, আপনার পাওয়ার খাটালে তার বাইর করে আনতে পারবেন আমরা।
আইন এত পাওয়ার দেওয়া চলে না, নিয়ম কানুন আছে, সিস্টেম আছে।
বেচারা পুরো অ্যাক্সিডেন্টে হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন আপনি, ফুল অ্যাক্সিডেন্ট এটা। আর খাইয়েন না ভাইয়া, লই যাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।